বন্ধু, এইবার আপনি একটু ভাবেন, আপনার বয়স চল্লিশ হয়ে গেছে, আজকে জুমার নামাজে আগে আসছেন, কিন্তু আজকের ফজরেও আপনি আমি আসতে পারি নাই। মুয়াজ্জিন মাইকের সামনে দাঁড়ায়া সুন্দর করে আজান দিয়া ডাক দিয়ে বলে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। বান্দা নামাজের জন্য আসো, বান্দা নামাজ যদি তোমার পড়তে না চায় তবে শোনো বান্দা, তুমি কল্যাণের জন্য এসো। জোরে বলি ঠিক না বে ঠিক? এইবার মুয়াজ্জিন আজকে ফজরের আজানের সময় যখন হাইয়া আলাস সালাহ বলল, আমরা বললাম এত শীতের মধ্যে কি কেউ নামাজ পড়ে? আমরা নামাজে আসলাম না। মুয়াজ্জিন সাহেব বলল কল্যাণের জন্য আসো। এইবার চিন্তা করলাম কল্যাণ কে চায় না, জোরে বলেন। কিন্তু আমরা ঘুমের কারণে, তীব্র শীতের কারণে কল্যাণটাকে মনেই করলাম না। মুয়াজ্জিন সাহেব লাস্ট একদম শেষ স্টেপে গিয়া সুন্দর করে বুঝায় দিল, বান্দা নামাজ বাদ দিয়ে ঘুমাও। বলে হ্যাঁ ঘুমাই। বলে শোনো বান্দা, আসসালাতু খায়রুম মিনান নাওম, তুমি যে নামাজ বাদ দিয়ে ঘুমাও, তোমার এই ঘুমের চাইতে নামাজ অনেক ভালো। জোরে বলি ঠিক না বে ঠিক? কিন্তু ভাইজান আমার, তারপরেও ঘুমিয়ে রইলাম। যখন জুমার আজান হয়ে গেল, চিন্তা করলাম আমাদের নাম কাটা পড়ে যাবে মুসলমানের তালিকা থেকে, আর দেরি করব না, তাড়াতাড়ি করে ওযু করে গোসল করে মসজিদে চলে আসলাম। বাবাজি মসজিদে আইসা যখন বসে গেলাম, ইমাম সাহেব আস্তে করে ডাক দিয়ে ওয়াজের আলোচনা শুরুতেই বললেন, আল্লাহ বলছেন বান্দা রহমত থেকে বঞ্চিত হয়েও না। বলে এক ভাগ রহমতের জন্য মা সন্তানের জন্য জীবন দিয়ে দেয়, এক ভাগ রহমতের জন্য সন্তানের জন্য বাবা জীবনের সব কিছু ব্যয় করে। আর আল্লাহ বলছেন বান্দা আমার কাছে নিরানব্বই ভাগ রহমত আছে, চিন্তার কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। আমি এইবার বসে বসে ভাবলাম, হুজুর তো সুন্দর করে আল্লাহর কথাটাকে কপি করে আমাদের শোনালো, কিন্তু আমার বয়স চল্লিশ হয়েছে, আমি তো আজ ফজরও পড়ি নাই, এই চল্লিশ বছর কোনোদিন ফজর পড়ি নাই, দুই ঈদের দিন পড়েছি, অথবা কেউ মারা গেলে পড়েছি, অথবা কোনো বিপর্যয় দেখা দিলে পড়েছি। চিৎকার দিয়ে বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা, এরপরে আমরা চিন্তা করলাম, হুজুর চল্লিশ বছর নামাজ পড়লাম না, আল্লাহর নাফরমানি করলাম, এত গুনাহ করলাম, গুনার কোনো হিসাব হলো না। আগের যুগে গুনাহ করা সহজ ছিল, গুনাহ করতে হলে পা বাড়ায় যেতে হতো, এখন গুনাহ করার জন্য যাওয়া লাগে না, এখন ঘরে শুয়া শুয়া অনেক গুনাহ করা যায়। জোরে বলি ঠিক না বে ঠিক? আবার ভাইরা, আগের যুগে যে মুরব্বীরা, আগের যুগে যদি কেউ ভাবতো আমি গুনার কাজে লিপ্ত হব, যেমন ধরেন সাপোজ প্রেমের উদাহরণ দিচ্ছি, প্রেম নামক শয়তানের যে ওয়াসওয়াসা রয়েছে, এই ওয়াসওয়াসায় ধোকায় আমরা অনেকেই পড়েছি। যারা আগের যুগে প্রেম করতে চাইতো, আজকে চিঠি লিখলে চিঠিটা পোস্ট অফিস হয়া তিন দিন পর গিয়ে পৌঁছাইতো। আবার সে যদি চিঠিটা ব্যাক দিত, তিন দিন পর রিপ্লাইটা পাইতাম। তিন দিন আগে মুডটা ভালো ছিল, সুন্দর করে লিখেছি, প্রিয়তমা কেমন আছো, তোমাকে খুব মিস করছি, তোমাকে ছাড়া আমার সময় যাচ্ছে না। তিন দিন পর চিঠির রিপ্লাইটা যখন পেলাম, তখন আমার মুডটা খারাপ। সে আরো সুন্দর করে লেখছে, কিন্তু আমার ভালো লাগে নাই। অন্তর থেকে যে পাপটা হইতো ওই পাপটা হয় নাই। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমার ভাই, আমার বন্ধুগণ, কিন্তু বর্তমান সময়ে পাপ করা এত সহজ হয়ে গেছে। আমি এখান থেকে টাইপ করলাম কেমন আছো, কয়েক সেকেন্ডের মধ্যে টুট টুট, ঠিক কিনা ঠিক কিনা? তারপরে সে রিপ্লাই করে দিল। তারপরে মনে চাইল, আগের যুগে ছবি দেওয়া যেত না, দোকানে গিয়ে স্টুডিও থেকে উঠা বের করে, সেই স্টুডিও ছিল সেই কলেজ গেটে একটা। আর এখন মন চাইল ছবি ভিডিও সব পাঠিয়ে দিলাম, ঠিক কিনা বলেন? এইবার আপনি আপনি হিসাব মিলাইলাম দুই হাজার চব্বিশ সালে জীবনে যত পাপ করেছি, এত পাপ কি আল্লাহ মাফ করবে? এইবার হিসাব মিলায় নিলাম, আল্লাহ যদি মাফ করেও দেয়, জান্নাতে যাওয়ার জন্য যতটুকু আমল দরকার, আল্লাহকে খুশি করার জন্য যতটুকু আমল দরকার, জীবনের চল্লিশটা বছর তো পাপ করে কাটায় দিছি, এখন আর দশ বছরও বাঁচতে পারি, বিশ বছরও বাঁচতে পারি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, দেশের রাষ্ট্রীয় একটি হিসাবে গড় আয়ু ছিল ষাট বছর।
যদিও নাস্তিক সরকার পঁয়ষট্টি বানাইছে, নাউজুবিল্লাহ বলেন, পৃথিবীর কোন আস্তিক কোন ভালো মানুষ মানুষের বয়স বাড়াতে পারে? একজন নাস্তিক তো টাঙ্গাইলের গত কয়েকদিন আগে বলছে আমি কোনো পাপ টাপ করি নাই। আস্তাগফিরুল্লাহ, আল্লাহর সামনে এই ধরনের কথা বলা যাবে? এখানে একজন নিষ্পাপ মানুষ আছেন, একটু হাত তোলেন তো, কে আছেন যার জীবনে কোনো পাপ নাই? এখন আমি যদি হাত তুলি আপনারা মেনে নিবেন? মেনে নেওয়ার সুযোগ আছে? কারণ আমি কি মানুষ না ফেরেশতা? মানুষ যে পাপ তার আছে, যদি সে নবী না হয়, ঠিক কি না বলে? সুতরাং আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া যাবে? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আবার আগের কথায় চলে গেলাম। হিসাব মিলে নিলাম, জীবনের চল্লিশ বছর শেষ, আর যদি দশ বছর বাঁচি, এই চল্লিশ বছর যত গুনাহ করছি, এই দশ বছর কি এত নেকি করা সম্ভব? বলেন সম্ভব কিনা? চল্লিশ বছর কাজ করি নাই, এখন যদি মনে করি বিশ বছরের চল্লিশ বছরের সব কাজ করে ফেলবো, সম্ভব? সবাই বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ইস, কোরআন কত সুন্দর, আল্লাহর রহমত কত বড়। আল্লাহ বলছে, বান্দারা, দুনিয়ার সবাই ঘুমিয়ে গেল, রাত একটা বাজে, লঞ্চ ছেড়ে দিল, বরিশাল যাবে। নদীর মাঝ বরাবর যখন চলে গেল, এমন সময় লঞ্চ ডুবে যাচ্ছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কামার কুমার, বেদে, তাঁতি, মজারু, গুজারু, জোরু, doctor, master, helper, contractor, driver, মন্ত্রী, মিনিস্টার, রাজা, রাজরানী, চাকর, চাকরানি, ফকির, ফকরানি, সবাই এক বাক্যে বলল, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দা, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এমন সময় যদি তুমি তোমার বন্ধুকে ফোন করো, সে ফোনটা সাইলেন্ট করে ঘুমিয়ে পড়েছে। রে বান্দা, এমন সময় যদি তোমার বাবাকে রাত দুইটায় ফোন করো, তোমার বাবা ফোনটা সাইলেন্ট করে ঘুমিয়ে পড়েছে, তোমার মা চিন্তা করতে করতে ঘুমিয়ে গেছে। আমি আল্লাহকে যখন ডাক দিছ, আমি আল্লাহ ঘুমাই নাই, সিনাতু ওয়ালা নাওম, আমার আল্লাহর জীবনেও আসে নাই। আমি আল্লাহ তোমাকে রহমত দেওয়ার জন্যে তোমার দিকে তাকিয়ে আছি। আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহকে বললাম, আল্লাহ গো, চল্লিশ বছর জীবন শেষ, কোনো সওয়াবের কাজ করি নাই, খালি অন্যায় করছি, খালি ভুল করছি। আল্লাহ এখন কেমনে হুজুর রহমত থেকে নিরাশ হইতে না করছে? আল্লাহ কেমনে রহমত থেকে বেঁচে যাব? আল্লাহ কেমনে রহমত পাবো, গুনাহ থেকে বাঁচবো? চল্লিশ বছর তো ইবাদত করতে পারবো না। আল্লাহ বলে, বান্দা, ইল্লাল্লাযীনা তাবু ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ইল্লাল্লাযীনা তাবু ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো বান্দা, টেনশন করো না, যদি উত্তম আমল করো, ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সূরাতুল ফুরকানের সত্তর নম্বর আয়াত, উনিশ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইনে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ডান কাঁধের ফেরেশতা বলতেছে, আল্লাহ চল্লিশ বছর গুনাহ করছে, নেকির খাতা খুলতেই পারি নাই। বাম কাঁধের ফেরেশতা খুব খুশি, আহারে চল্লিশ বছর শুধু গুনাহ লেখছি, শুধু গুনাহ লেখছি, শুধু গুনাহ লেখছি। এইবার আল্লাহ বলে, ওয়ায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা জুমার নামাজে আইসা একটা বার মসজিদে টাকা দিছো, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিছো, দুই চারশো টাকা মসজিদে আল্লাহর কুদরতি পায়ে সেজদা, এরপরে তওবা ইস্তিগফার মুনাজাতে ডাক দিয়ে বলছো, আল্লাহ আমি ভুল করছি, আমাকে মাফ করে দাও রব্বুল আলামিন, আমার সব অন্যায় হয়েছে, আমি আমার উপরে যালামনা আনফুসানা, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, আমি আমার উপরে অত্যাচার করেছি। আল্লাহ ইমাম সাহেব বলেছে রহমত থেকে বঞ্চিত হয়ে না, আমি চল্লিশ বছর বুঝি নাই, চল্লিশ বছর আগেই বুঝতে আসে নাই, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এইবার বাম কাঁধের ফেরেশতা কলমটা নিয়ে বসে আছে, ডান কাঁধের ফেরেশতা বসে আছে। ডান কাঁধের ফেরেশতাকে আল্লাহ অর্ডার দিলেন, তুমি যত নেকি চল্লিশ বছরে করা যেত সব তুমি লিখে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। এইবার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বাম কাঁধের ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহ এই দিকে নেকি লেখে, এই দিকে গুনাহটা ক্যান্সেল হয়ে যায়, ব্যাপার কি? আমি তো অনেক সাধনা করে চল্লিশ বছর বড় লিখেছি। আল্লাহ বলে, ফেরেশতারা রে চুপ থাকো, আমি আল্লাহ বলেছি যদি কোনো বান্দা ফিরে আসে, আজ থেকে যদি নিয়ত করে মা সন্তানের প্রতি প্রেম থাকার কারণে জীবনের সব দিয়ে দেয়, আমি আল্লাহ কেন পারবো না? আমার কাছে তো নিরানব্বই ভাগ রহমত আছে, নিরানব্বই ভাগ ভালো ভালোবাসা আছে। রে ফেরেশতা, আমার এই বান্দা আর চল্লিশ বছর বাঁচবে না, অতএব এই চল্লিশ বছরের সব গুণাগুলোকে নেকি দ্বারা পরিণত করে দাও। জোরে বলি সুবহানাল্লাহ। এর চেয়ে বড় সুখবর আর আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আছে, আছে, আছে। আপনি চল্লিশ বছর ঠিক মতো ব্যবসা করেন নাই, চল্লিশ বছর কোনো ইনকাম করেন নাই, আপনার বাবা যা রেখে গেছিল সব বেচে কিনে শেষ। আপনার ছোট ভাই চল্লিশ বছর ইনকাম কইরা বাবা রাখছিল এক বিঘা, সে নিজে কিনছে চার বিঘা, এই মোট পাঁচ বিঘা। বাবা করে দিয়েছিল একতলা ফাউন্ডেশন, আপনার ছোট ভাই পাঁচতলা করেছে, আর আপনার পাঁচতলা ফাউন্ডেশন চল্লিশ বছরের নিচতলায় পরিণত হয়েছে, আপনি ভাড়াটিয়া হয়েছেন। এখন মহল্লার লোকজন আপনাকে ডেকে বলল, ভাই তুমি তো চল্লিশ বছর অন্যায় করেছো, কামাই করো নাই, তোমার কোনো ইনকাম নাই। ভাই রে, তোমার ছোট ভাই যেহেতু অনেক নেকি করছে, অনেক ইনকাম করছে, পাঁচতলা বাড়ি হয়ে গেছে, যাও আমরা সমাজের মানুষ মিলে তোমাকে তোমার ছোট ভাইয়ের চল্লিশ বছরের ব্যবসার লাভ একবারে দিয়া পাঁচতলা আর পাঁচ বিঘা সম্পত্তি দিয়ে দিলাম। বলেন তো ওই লোকটার পায়ে জুতা থাকবে নাকি আনন্দে গায়ের জামাটাও খুলে যাবে? আনন্দে গায়ের জামাও খুলে যাবে। হায় হায়, আল্লাহ বলে, বান্দা বিশ্বাস করো, চিন্তা করো না, চল্লিশ বছর ইবাদত করো নাই, আমি আল্লাহকে বলেছিলাম আজ থেকে নিয়ত করো, মা যদি সন্তানের জন্য সব করতে পারে, আমি আল্লাহ তোমার জন্য এতটুকু করলাম, আমি আল্লাহ চল্লিশ বছরের গুনাহকে নেক বানায়া দিলাম, আমি আল্লাহ চল্লিশটা বছর পাঁচ ওয়াক্ত নামাজ তোমার আমল নামায় লিখে দিলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাম এর জামানায় একজন লোক অন্যায় করত, অপকর্ম করত, তার অত্যাচারে এলাকার মহিলারা ঠিক থাকতে পারত না। মদ, জুয়া, খুন খারাপি, রাহাজানি, চগলখড়ি, খাদ্যে ভেজাল, ওজনে কম, টাকার অহংকার, জোর তার মূল্য ছিল তার। তার অত্যাচারে মানুষ বিতৃষ্ণা হয়ে গেছেন। এমন একজন লোক বিছানায় পড়ে গেল। বনি ইসরাইলের সময়ের ঘটনা বোঝানোর জন্য নিয়ে আসলাম। লোকটা চিন্তা করলো, বিছনায় যখন পড়ে গেছে, এলাকার সবাই সিদ্ধান্ত নিল, এই সুযোগ কি সুযোগ, লোকটাকে বাড়ি থেকে বের করে দাও, গ্রাম থেকে বের করে দাও, উপজেলা থেকে বের করে দাও, মামলা করো জজ কোর্টে গিয়া, গাজীপুর জেলায় এই লোকটা থাকতে পারবে না। লোকটাকে পাঠায় দেওয়া হলো মুসা আলাইহিস সালামের পাশের এলাকায়। সুবহানাল্লাহ। পাশের এলাকার মানুষগুলোকে গিয়ে বলে আসা হলো, সে এত খারাপ, এত অত্যাচার করেছে, এত জুলুম করেছে, এত অন্যায় করেছে যে আমরা তাকে এলাকা ছাড়া করছি, জেলা ছাড়া করছি।
এই কথা শোনার পর সব মানুষ তাকে ঘৃণা করতে লাগলো। খবরটা মুহূর্তের মধ্যেই ছড়িয়ে গেল। লোকটা ওইখানে এত অসুস্থ হয়ে পড়লো, জীবন যায় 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 বাপ। এমন সময় লোকটা মারা গেল। এলাকার কিছু মানুষ চিন্তা করলো লোকটাকে দাফন কাফন করা দরকার। মহল্লার লোকজন বলল, না, এই লোকটা অনেক খারাপ ছিল, জঘন্য ছিল, এত খারাপ লোকের জানাজা, এত খারাপ মানুষের জন্য দোয়া করা চলবে না। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে? আমি বুঝতেছি আপনারা একদম নীরব আমার দিকে তাকিয়ে আছেন। আল্লাহ এই মেহনতকে কবুল করেন। আর জোরে বলে আমি। একটু এগিয়ে আসে, একটু এগিয়ে আসে, ওয়াজের মাঝখানে ব্রেক করছে, একটু এগিয়ে আসেন, সামনের কাতারটা ফিল আপ করে বসেন, সামনের কাতারটা ফিল আপ করে বসেন। আমি আপনাদের মাঝে একটা বিষয় গতকালকে ক্লিয়ার করেছি, সেটি হচ্ছে জায়নামাজ বিছিয়ে রাখার এই প্রচলনটা মোটেও উচিত না। এই জন্য আমি আমার মুয়াজ্জিন সাহেবকে মুসল্লিদের প্রস্তাবনায় সিদ্ধান্ত নিয়েছি জায়নামাজ বাস করে সামনে রাখা হবে। যার হাঁটুতে সমস্যা, পায়ে সমস্যা, সে আগে এসে আগে বিছিয়ে নামাজ পড়বে, পরে আসলে জায়নামাজটা নিয়ে পরে বিছিয়ে সে নামাজ পড়বে। বুঝে আসছে তো? জায়নামাজ ইমাম আর মুয়াজ্জিনেরটা শুধু বিছানো থাকবে, অন্য অন্য মসজিদ, মসজিদে নববীর আদর্শে সারা পৃথিবীতে যে নিয়ম, এই নিয়মে। কারণ এইখান থেকে আমি কোনোভাবেই এই বদনামটা সরাইতে পারছি না গত এক বছর ধরে, যে জায়নামাজটা মালিকানা না, আপনারা আগে আসলে আগে বসবেন, জায়নামাজ বিছানো থাকলেই কেউ আগে আসে না। কিন্তু আজকে দেখলাম যে না, জায়নামাজও নাই, তাও আপনারা আগে আসেন নাই। ঠান্ডা তো, আমরা একটু পিছিয়ে ওই কার্পেটের উপরেই বসি, অসুবিধা নাই, ঠান্ডা তো। যাই হোক, যে কথা বলতেছিলাম, আর পিছনে যারা আছেন তারা একটু চেপে বসেন, আমরা লাইন ফিল আপ করে কাতার ফিল আপ করে বসি। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, জি লাইন ফিল আপ করে লা ইলাহা সুবহানাল্লাহ আল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, মুসা নবীর জামাইয়ের কথা, মুসা নবীর সময়ের কথা, আল্লাহর বান্দা এইবার যখন অসুস্থ অবস্থায় মুমূর্ষু অবস্থায় পড়ে লইল, বনি ইসরাইল বনি ইসরাইলের লোকেরা এত খারাপ ব্যবহার করলো, লোকটার কাছে কেউ ভিড়ল না, লোকটা মারা গেল। এইবার লাশটাকে কেউ ধোয়াতেও যাবে না, লাশটাকে কেউ গোসলও দিবে না, লাশটাকে কেউ দাফনও করবে না। পুরো চব্বিশ ঘন্টা লাশটা জমিনের উপরে পড়ে আছেন। লোকটা যখন লাশটা জমিনের উপরে পড়ে আছেন, এমন সময় আমার আল্লাহ মুসা নবীকে ডাক দিয়ে বলল, রে মুসা নবী, আর দেরি নয় রে মুসা, যাও একটা কাজ করো। মুসা নবী আল্লাহকে ডাক দে বলে, মাওলা আমি কোন কাজটা করব? বলে চইলা যাও অমুক রাজ্যে, অমুক এলাকায়, অমুক গ্রামে এরকম একজন খারাপ মানুষের দৃষ্টিতে খারাপ এমন একজন ব্যক্তির লাশটা জমিনে পড়ে আছে, কুকুর আইসা লাশটা শুইখা যায়, শিয়াল রাত্রিবেলায় লাশটা শুইখা যায়, পিপিলিকা লাশটা শরীরে ধরে। রে মুসা, আর দেরি কইরো না, যাও জলদি করে যাইয়া এই লাশটাকে গোসল দিয়া, এই লাশটাকে সুন্দর করে কাপড় চোপড় পরায়া তোমার শরিয়া অনুযায়ী দাফন করো। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, মুসা নবী আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, এই লোকটাকে তো মানুষ খারাপ বইলা সমাজ থেকে বার করে দিয়েছে, এই লোকটাকে তো সমাজের মানুষ, জেলার মানুষ জেলা ছাড়া করছে, এই লোকটার কাছে গেলে তো আমাকে খারাপ বলবে। ওরে মুসা, তোমাকে সেফটি দেওয়ার দায়িত্ব আমার, যাও এই লোকটাকে গোসল দাও, এই লোকটাকে দাফন দাও, এই লোকটার জন্য কবরের পাশে দাঁড়ায়া এই লোকটার জন্য দোয়া কামনা করো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা আর দেরি না কইরা এই লোকটার লাশের কাছে চইলা যায়। লাশের কাছে যাইয়া এই লোকটাকে এলাকার মানুষ জড়ো হইয়া যায়। কি জানো, আল্লাহর নবী মুসা আমাদের এলাকায় আসছে, লোক জড়ো হয়ে গেছে। ও আল্লাহর পয়গম্বর, আপনি কেন আসছেন? বলে এই লাশটাকে দোয়াইতে আসছি, গোসল দেওয়াইতে আসছি, এই লাশটাকে দাফন করতে আসছি। বলে আল্লাহর নবী আপনি জানেন না এই লোকটা খারাপ? বলে ঠিক আছে, সব মাইনা নিলাম, আল্লাহর হুকুম, আগে দাফন দিতে যাও। জোরে বলি সুবহানাল্লাহ। লোকেরা সাহায্য করলো, এই লোকটাকে গোসল দেওয়া হলো, এই লোকটার জানাজা দিয়া লোকটাকে যখন কবরে শোয়া দিল, দেওয়ার পর মুসা নবী আল্লাহর কাছে দোয়া করতেছে। এমন সময় লোকজন জিজ্ঞেস করলো, নবী মুসা আপনার কাছে কিন্তু প্রশ্ন আছে, এত খারাপ লোকরে কেন আপনি এইরকম করলেন? লোকটার বয়স পঁয়ষট্টি, মতান্তরে পঞ্চান্ন অথবা ষাট। এই লোকটা পুরোটা জীবন অন্যায় করেছে, এক কথায় মানুষকে অত্যাচার করেছে, মানুষ এত বিরক্ত হয়েছে, নিজের সন্তান ছেলে মেয়ে বাবাকে রাখে নাই, ঘর থেকে বের করে দিছে, বলে সুযোগ পাইছে বের করে দিছে, নিজের স্ত্রী সংসার করে নাই, নিজের মা সন্তানকে ঘর থেকে বের করে দিয়েছে। বৃদ্ধ বাবা আশি পঁচাশি বছর বয়সের এই বাবাও সন্তানকে বের করে দিয়েছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এইবার আল্লাহর নবী মুসা ডাক দিয়ে বলে, শোনো, তোমরা কি বলতে চাও? বলে, মুরবি আপনি পয়গম্বর হইয়া কেন আসছেন? বলে আল্লাহর হুকুম। বলে আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ এত খারাপ লোকরে কেমনে আপনার মতো নবীরে দিয়া দাফন করে দিল। মুসা নবী আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ও মালিক, আপনার কাছে আমার উম্মতেরা জানবার চায়, আপনি কেন এত খারাপ লোকরে এত সম্মান জানালেন, এত ইজ্জত জানালেন? আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, আমি তো মানুষের অন্তর জানি রে মুসা। এই লোকটার কাছে যখন মালাকুল মউত যাবে যাবে বাপ, এখনো যায় নাই, মাত্র তার হৃদয়টা জানতে পারছে, হয়তো কিছু সময় পরেই আমি মারা যাব, হয়তো কিছু সময় পরেই আমার রূহটা বের হয়ে যাবে। এখনো মালাকুল মউত আজরাইল যায় নাই, বলে অসুস্থতার কারণে তীব্র যন্ত্রণা হইতেছে। এমন সময় এই লোকটা আসমানের দিকে তাকাইয়া আমি আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি না রহমান, তুমি না রহিম, তুমি না গফফার, তুমি না সাত্তার। আল্লাহ, আমার মা আমাকে বের করে দিয়েছে, আমার বাবা আমাকে বের করে দিয়েছে, আমার সন্তান আমাকে বের করে দিয়েছে, আমার এলাকার মানুষ বের করে দিয়েছে, আমার অত্যাচারে বিতৃষ্ণা হইয়া আমার সব লোক আমাকে পরিত্যাগ করেছে গো আল্লাহ। ও মালিক, তুমি না বলছো মায়ের চেয়েও বেশি ভালোবাসো, তুমি না বলছো বাবার চাইতেও বেশি ভালোবাসো, আল্লাহ তুমি না বলছো মা বাবার দিলে এক পার্সেন্ট ভালোবাসা, আমি আল্লাহর কাছে নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা। তুমি না বলছো মা বাবার অন্তরে এক পার্সেন্ট রহমত, এক পার্সেন্ট দয়া, আর তুমি আল্লাহর কাছে নিরানব্বই পার্সেন্ট রহমত, নিরানব্বই পার্সেন্ট দয়া। মালিক, আমি তোমার কাছে ফরিয়াদ জানালাম, আমি যদি দুনিয়ার থেকে চলেও যাই, আমি যদি দুনিয়ার থেকে চলেও যাই, আমার কোনো দুঃখ নাই আল্লাহ। আমি তোমার কাছে তওবা পড়লাম, আমি তোমার কাছে সাহায্য চাইলাম, আমি তোমার কাছ থেকে তওবা করে ফেরত আসলাম। আমি যদি বেঁচে যাই, আমি যদি সুস্থ হয়ে যাই, আমি আর অন্যায় করব না, আর পাপ করব না। ওগো মালিক, মরণের সময় আমার কানের কাছে এই কথা বলার কেউ নাই, বলো লা ইলাহা। এ মালিক, আমার মরণের কালে জিব্বায় কালেমা জারি করে দিও, মুসা কালিমুল্লাহ নামটা বলার সুযোগ করে দিও গো আল্লাহ। রে মুসা, এই কথা বলতে বলতে যখন লোকটা দুনিয়ার থেকে চলে গেল, ফেরেশতারা আইসা ডান কাঁধের ফেরেশতারা এইরকম করে দরখাস্তটা নিয়ে যায়। আমি আল্লাহর দরবারে ডাক দিয়ে বলে, আল্লাহ কথাটা কি বলছে তুমি শুনছো নি? আমি আল্লাহ তো সব সময় শুনি, আমি আল্লাহ তো সব সময় দেখি, আমি আল্লাহ তো সব খবর রাখি। ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। রে মুসা, আমি আল্লাহ ফেরেশতার প্রশ্নের উত্তরে আমি আল্লাহ বিস্মিত হয়ে গেলাম, বিমোহিত হয়ে গেলাম। আমি আল্লাহ ফেরেশতাকে বললাম, ফেরেশতারা রে যা যা তওবা কবুল কর, জীবনের সব গুনাহ সব অত্যাচার ডান কাঁধে বাম কাঁধ থেকে নিয়ে আয়। আর ওই বাদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আজকের তওবা কবুল কর, আমি আল্লাহ সব মাফ করে দিলাম, সব গুনারে নেক বানায়া দিলাম। ফেরেশতা মালাকুল মউত যা, এই বান্দার কানের কাছে বলে দে, এই বান্দার দাফন কাফনের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। বন্ধু, সারা জীবন অন্যায় করেছে ও যুবক ভাই, আর কত টুন টুন করে হোয়াটসঅ্যাপে মেসেজ আসবে, আর কত টুন টুন করে মেসেঞ্জারে মেসেজ আসবে, আর কত পরনারীদের ফোন আসবে, আর কত সুদ আপনি আমি খাবো, আর কত ঘুষ আপনি আমি খাবো, আর কত আপনার আমার স্ত্রী বেহায়াপনা করে রাস্তাঘাটে ওড়না ছাড়া জালির মতো শাড়ি পইরা ঘুরবে, আর কত আপনার আমার সন্তান রাত্রেবেলায় নাইট ক্লাবে যাবে। হ্যাঁ ভাইয়া, আর কত আপনার আমার আত্মীয় স্বজন অন্যায় করবে, আর কত আপনি আমি আল্লাহকে ভুলে থাকবো, আর কতদিন আপনি আমি অন্যায়কে মেনে নেব, আর কতদিন আপনি আমি পাপাচারে লিপ্ত হয়ে যাব, আর কতদিন আপনি আমি অন্যায় করব, আর কতদিন আল্লাহকে ভুলে থাকব, আর কতদিন আল্লাহর রহমত থেকে বঞ্চিত হব। আল্লাহ বলে, বান্দা লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে বঞ্চিত হয়েও না রে বান্দা, একবার তওবা করো, একবার ফিরে আসো। গত সপ্তাহে মায়ের ওয়াজ শুনে কেঁদেছিলা, বান্দা আজকে আমার রহমতের ওয়াজ শুনে কাঁদতেছ। রে বান্দা, চিন্তার কোনো কারণ নাই, একবার তওবা করে আসরের নামাজ পড়ো আর মাগরিবের নামাজ পড়ো আর শুরু করে দাও। আজকের জুমার নামাজ শেষ নয়, আসর মাগরিব পড়বো, ঈশা পড়বো, আজ থেকে আল্লাহর দরবারে তওবা করব।
এ বান্দা, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। বান্দারে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, যা যা আজ থেকে যদি সব অপকর্ম ছেড়ে দাও, এতদিন যা করছো, সুদ খাইছো মাফ করে দেব, ঘুষ খাইছো মাফ করে দেব, অন্যায় করছো মাফ করে দেব, শুধু মাফ করব না। ইমাম সাহেব যেমন ছাত্রবেলা থেকে নামাজ পড়ে পড়ে বড় হইছে, একটা এরিয়ার মধ্যে বড় হওয়ার কারণে, এমনিভাবে আমি আল্লাহ তোমাদের পাঁচ ওয়াক্ত নামাজ কবুল করে নেব। ভাইজান, এই কথা শোনার পর, এই আয়াতের তাফসির আলোচনা শোনার পর, এখান থেকে কি দশজন মানুষ একটু হাত তুলে আল্লাহকে সাক্ষী রেখে দেখাইতে পারবেন, হুজুর আমি ওয়াদা দিলাম, হুজুর আমি আজকে আপনার রহমতের বয়ান শোনার পর আমি আজ থেকে নিয়ত করলাম, সত্যি সত্যি আজকে আসরের নামাজ আমি মসজিদে আসব অথবা বাসায় হলেও পড়ে নেব, হুজুর আমি আজ থেকে নামাজ ছাড়বো না। এ বন্ধু, সবাইকে হাত তুলতে বলি নেই, যারা যারা পড়বেন হাত তোলেন, হাত তুলবেন তারা, যারা পড়বেন হাত তুলবেন, যারা নামাজ পড়বেন তারা অবশ্যই তারা হাত তোলেন। সবাই হাত তুললে আমি খুশি হই না, কারণ হাত তোলার বেলায় সহজ, মানা বড় কঠিন। এ বন্ধু, যারা হাত তুলছেন আপনারা কি সত্যি পড়বেন? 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 একটু হাত বড় করে তোলেন তো। এই সবাই হাত তুলেন না, সবাই হাত তুলেন না, যারা পড়বেন তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদেরকে কবুল করো, আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো। আমি সাক্ষী।